আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মানুষ ইমানদারদের মধ্যে ওই ব্যক্তি সবচেয়ে শ্রেষ্ঠ, মানুষের মধ্যে শ্রেষ্ঠ ওই ইমানদার যে দুনিয়া নিয়েও চিন্তা করে, আখেরাত নিয়েও চিন্তা করে। সুবহানাল্লাহ বলেন। আবার বলছি, নবী বলছেন মানুষের ভিতরে যারা ইমানদার মুসলমান তাদের মধ্যে তারাই শ্রেষ্ঠ যে দুনিয়া নিয়েও চিন্তা করে যে আমি আমার পজিশন গ্রেড আপগ্রেড করবো, আমি জ্ঞানী হব, বিজ্ঞানী হব, আমি আইজি ডিআইজি বিচারপতি, আমি বিসিএস ক্যাডার হব, আমি রাষ্ট্রের নায়ক হব, আমি যে ডিপার্টমেন্টে আছে আমি এটাকে ভালোভাবে চালাবো, আমি কমিশনার হব, এমপি মন্ত্রী হব, অথবা চেয়ারম্যান হব, অথবা আমি ব্যবসায়ী হব, আমি বাংলাদেশে অনেক উন্নয়নের জন্য একটা নতুন কিছু করব। যে দুনিয়ারও চিন্তা করে আখেরাতেরও চিন্তা করে সেই ব্যক্তি শ্রেষ্ঠ। সুবহানাল্লাহ। তাহলে শুধু আখিরাতের চিন্তা করলো, দুনিয়া যার ভিতরে নাই, শ্রেষ্ঠ না। আবার শুধু দুনিয়ার যে লেগে থাকবে আখিরাত নাই, সেও শ্রেষ্ঠ না। তাইলে দুনিয়া এবং আখিরাত, এই জন্য ইসলাম বলতে চায় রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা। আল্লাহ আপনি আমাকে দুনিয়ারও কল্যাণময়ী, মঙ্গলময়ী, উন্নতি সমৃদ্ধির জীবন দেন, আর আখিরাত আমাকে কল্যাণময়ী জীবন দেন। বলেন আমিন। তাহলে আমরা অনেকেই দরবেশ সাজি, ডিসকানেক্টেড ফ্যামিলি অ্যান্ড ওয়ার্ল্ড, বাস ঘর সংসার বাদ দিয়ে চলে গেলাম আল্লাহর রাস্তায়, চাকরি বাকরির খবর নাই, ব্যবসা বাণিজ্য জাহান্নামে যাক, ঘরের পরিবার বাজার ঘাট কে করবে কোনো খবর নাই। এটা ইসলাম বলে না। কথা কি বুঝে আসছে? ইসলামে এইরকম বৈরাগ্য এর কোনো স্থান নাই। ইসলাম বলতে চায় চাকরিও করবা, বাজারঘাটও করবা, নামাজও করবা, নামাজের টাইমে নামাজ, নামাজ শেষ হয়েছে নামাজে বেরিয়ে অফিসে দৌড়াও, অফিসের কাজ শেষ করে বাসায় বাজার লাগবে বাজার ঘাট করো, ছেলে আনা লাগবে, মেয়েকে আনা লাগবে, দেখাশোনা করা লাগবে, নামাজ পড়া লাগবে, আবার সামাজিক দায় দায়িত্ব পালন করবে। জীবনটাই কর্মশ্রেষ্ঠ প্রচেষ্টার মাধ্যমে গোটা জীবনটা কাজ করে তারপরে কবরে যাবা। খালি সুবহানাল্লাহ বললে মসজিদের দরবেশগিরি করে বসে থাকবা, এটা ইসলামের মধ্যে নাই। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর কথাগুলি কি পছন্দ হচ্ছে না হচ্ছে না? সুবহানাল্লাহ। আগেই বলছি ইসলাম মানবতার সমাধান, ইসলাম জ্ঞান বিজ্ঞানের ধর্ম, ইসলাম মানবিকতার ধর্ম। ইসলামের ভিতরে সাধু সন্ন্যাসী হওয়ার কোনো সুযোগ নাই।